আমার আজকের নিবেদন বাংলা মা। আমার শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যা, আয় রে আয়। গিরি দড়ি বনে মাঠে প্রান্তরে রূপ ছাপিয়ে যায়। ধানের খেতে বনের ফাঁকে দেখে যা মুঠ আলো মাকে, ধুলিরাঙা পথের বাঁকে বৈরাগিনী বিন বাজায়। ভীরু মেয়ে পালিয়ে বেড়ায় পল্লীগ্রামে এক লাঠি, বিজন মাঠে গ্রাম সে বসায় নিয়ে কাদা খড়মাটি। কালো মেঘের বাড়ি নিয়ে করুণার সে বাড়ি ছিটায়, কাজলা দিঘির পদ্ম ফুলে যায় দেখা তার পদ্মমুখ। খেলে বেড়ায় ডাকাত মেয়ে বনে লয়ে বাঘ ভালুক, ঝড়ের সাথে নৃত্য মাতে বেদের সাথে সাপ নাচায়। নদীর স্রোতে পাথর নুড়ির কাকন ঝুড়ি বাজছে যে তার, দাঁড়ায় সাজের অলিন দেশে টিপটিপ করে সন্ধ্যা তারায়। ধূসর গাঙে ঘট ভরিতে যায় সে মেয়ে ভোরবেলায়, হরিৎ শীর্ষে লুটায় আঁচল ঝিল্লিতে তার নুপুর বাজে। ভাটিয়ালি গায় ভাটির স্রোতে গায় যে বাউল মাঠের মাঝে, গঙ্গা তীরে শ্মশান ঘাটে কেঁদে কবু বুক ভাসায়। নমস্কার। আমার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।